আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে সকাল 7টা বাজে সৌদি আরব। খাওয়া দাওয়া খাই, বাস বাইরে আসি দেখি বাস নাই, বাস চলে গেছে। তো আমি কল দিছি ম্যানেজারকে, ড্রাইভারকে কল দিছি, ড্রাইভার আসছে। আসার পরে আমাকে নিয়ে আসছে, আরও অনেক চিল্লাচিল্লি করছে, দেরি হয়েছে কেন, এই হয়েছে কেন, 1 মিনিট লেট হয়েছে এই জন্য ওরা এরকম করছে। তারপরে আমি আসছি, অনেক চিল্লাচিল্লি অনেক বকাঝকা করছে গাড়িতে। আসার পরে কাজটা করতেছি, কোম্পানি বলতেছে তাড়াতাড়ি করো, ফোরম্যান বলতেছে এই ট্যাঙ্কি চেক করো, ম্যানেজার বলতেছে কি করস, এই ট্যাঙ্কি চেক কর, এই ট্যাঙ্কি চেক কর, কাম বহুত বেশি, তুই পুরো দিন ঘুমাস, পুরো দিন কী করস, আস্তে আস্তে কাজ করস। একটা এসএস ট্যাঙ্কি বানাইছিলাম ফায়ার সার্ভিসের, কোম্পানির বড় ভাই ও আসি চিল্লাচিল্লি লাগা দিছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও এমনি কিন্তু অর্ডার নেয় না, ও অর্ডার একটা নিয়ে আমারে ধরে দিছে, আর আমিও ওইখানে ফাঁসি গেছি, অল্প একটু করি। এখন আর কেউ করতেও চায় না, ওটা আমি করতে হয়। আজকে 20 দিনের মতো টাঙ্কিটা হয়তো এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যেত, আজকে 20 দিন লাগাইছি ওই ট্যাঙ্কিতে। আজকে সকালবেলা তাড়াতাড়ি করতে করতে হাতটা এমনভাবে কাটছে, কেউ কেউ বলতে পারতেছি না, বলার মতন শোনার মতন কেউ নাই তো, এই জন্য অনলাইনে আসে একটু বলতেছি। তিনটা সেলাই দিছে, তিনটা মানে কি গিটটা দিছে আর কি, অনেক কষ্ট হয়েছে। এখানে একটা ইঞ্জেকশন মারছে, বহুত কষ্ট, কাকে বলবো, মা তো নাই, কথা বলছেন নাই। ওকে, সবাই ভালো থাকবেন। প্রবাসী যারা আসছেন তাদের অনেক কষ্ট, তারা কাউকে বলতে পারে না, সহ্য করতে হয় অনেক কষ্ট। এমনি কাজ যাই কষ্ট সমস্যা নাই, মানসিক কষ্ট অনেক। ফ্যামিলি যদি না থাকে পাশে, অনেক মানুষ মারা যায়, তাদেরকেও দেখতে পারে না। দাদি মারা গেছে, ফুফু মারা গেছে, মা মারা গেছে, অনেক এক মামা মারা গেছে, বন্ধু 3-4 জন মারা গেছে, অনেক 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 কিছু দেখতেও পারে না।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি কিন্তু কথাবার্তা গুছিয়ে বলতে পারি না, যেভাবে আপনারা ভিডিও বানান ওইভাবে আমি করতে পারি না।